আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই সো আজকের ভিডিও আলোচনা করব সার্বিয়ার ওয়ার্ক ভিসা আপডেট নিয়ে আজকের ভিডিও আলোচনা করব বর্তমানে সার্বিয়ার ওয়ার্ক পারমিট কত দিনে পাবেন সার্বিয়ার ওয়ার্ক পারমিট পাওয়ার কতদিন পর ভিসা পাবেন এছাড়াও আপনারা অনেকেই বলেন যে ভাই সার্বিয়ার অ্যাপ্রুভাল আসার পর ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু অ্যাপ্রুভাল আসার পর আমরা কি শতভাগ ভিসা পাবো এবং সার্বিয়ার অ্যাপ্রুভাল আসার পর ভিসা পেতে আপনাদের কতদিন সময় লাগবে তবে আজকের ভিডিও শুরুতে আলোচনা করব আপনারা যারা দীর্ঘদিন ধরে সার্বিয়ার ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন আপনাদের কি হবে আপনারা কি ভিসা পাবেন আপনারা যারা সকল প্রসেসিং সম্পূর্ণ করে বসে আছেন শুধুমাত্র ভিসার জন্য আপনারা যারা অনলাইনে পেমেন্ট করেছেন পিবি ওয়ার্ক পারমিট সাবমিশন অর্থাৎ সব কিছু কমপ্লিট করে শুধুমাত্র বিষার জন্য ওয়েট করতেছেন আপনারা কি আদৌ বিষা পাবেন দেখেন আপনারা অবশ্যই ভিসা পাবেন এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই আমি তো ফাইল জমা দিয়েছি সাত মাস আট মাস হয়ে গেছে আমি সকল প্রসেসিং সম্পূর্ণ করেছি আমার সকল কিছু ওকে শুধুমাত্র আমি বিষার জন্য ওয়েট করতেছি কিন্তু আমি সার্ভে এর বিষা পাচ্ছি না দেখেন আপনারা যারা একটা দীর্ঘ সময় ধরে ওয়েট করতেছেন কিন্তু সার্ভে বিষা পাচ্ছেন না আপনারা যে বলতেছেন যে সার্ভে এর বিষা বন্ধ সার্ভে বিষা হচ্ছে না এটা কিন্তু সত্য দীর্ঘদিন ধরে সার্ভে এর বিষা এক প্রকার বন্ধ ছিল দীর্ঘদিন ধরে সার্ভে এর প্রসেসিং প্রক্রিয়া অনেকটাই স্লো হয়ে গেছে ছিল বলা যায় বন্ধ ছিল কিন্তু বর্তমান সময়ে আবারও নতুনভাবে ভাবে সার্বের বিষয় প্রক্রিয়া চালু হয়েছে এক্ষেত্রে আপনারা যারা ভিসার জন্য ওয়েট করতেছেন সার্বিয়াতে যখন আবার অ্যাভেলেবেল বিষয় দেওয়া শুরু হবে আপনাদের বিষয় কিন্তু আগে হবে বর্তমানে যারা রিসেন্টলি আবেদন করতেছে সার্বিয়ার বিষার জন্য এদের আগে কিন্তু আপনারা ভিসা পাবেন তবে এখানে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে আপনারা যারা দীর্ঘদিন ধরে ফাইল জমা দিয়েছেন সার্বের ভিসার জন্য আপনাদের যদি কোম্পানি সঠিক থাকে এবং আপনাদের সকল ডকুমেন্ট যদি রিয়েল হয় যদি আপনাদের সকল ডকুমেন্ট অরিজিনাল হয় এবং আপনাদের কোম্পানিতে মানে আপনারা যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পেয়েছেন অথবা আপনারা যে কোম্পানিতে আবেদন করেছেন ওই কোম্পানিতে যদি কর্মী সংকট থাকে এবং এই লম্বা সময় অর্থাৎ আপনারা যারা সাত আট মাস ওয়েট করতেছেন এতদিন পরেও যদি ওই কোম্পানি আপনাদেরকে নিতে আগ্রহ প্রকাশ করে এক্ষেত্রে কিন্তু আপনারা শতভাগ বিষয় পাবেন তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে সাত আট মাস ধরে বা একটা দীর্ঘ সময় ধরে ফাইল জমা দিয়েছেন আপনার এজেন্সি যদি সঠিকভাবে কাজ করে থাকে এক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র বিশাব পেতে পারেন বা বিশাপ পাবেন দেখা যাচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিয়েছেন সেই এজেন্সিরা সঠিকভাবে ফাইল জমা দেয়নি অথবা তারা আপনার কাজটা সঠিকভাবে করে নাই এক্ষেত্রে কিন্তু আপনি সাত আট মাস ক্যান এক দুই বছর ওয়েট করেও বিশা পাবেন না এখানে প্রথমত আপনার এজেন্সি যদি আপনার জন্য বা আপনার বিশার জন্য ফাইল জমা দিয়ে থাকে তারা যদি সঠিকভাবে আবেদন করে থাকে এরপরে যদি ওই কোম্পানি এখনো আপনাদেরকে নিতে আগ্রহ প্রকাশ করে অথবা ওই কোম্পানিতে যদি এখনো চাহিদা থাকে এরপরে এই মুহূর্তে যেহেতু আবার পুনরায় সার্ভার বিষয় প্রক্রিয়া চালু হয়েছে এখন যদি আপনারা সার্বিয়ার ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল পান অ্যাপ্রুভাল পেলে আপনারা কিন্তু শতভাগ ভিসা পেয়ে যাবেন এখানে আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই অ্যাপ্রুভাল আসার পরে আমাদের ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু দেখেন যদি এটা সার্বিয়া থেকে অ্যাপ্রুভাল আসে ক্ষেত্রে কিন্তু আপনারা শতভাগ ভিসা পাবেন শতভাগ বলতে এখানে যদি আপনার ব্যক্তিগত কোনো সমস্যার কারণে ভিসা রিফিউজ হয় এই বিষয়টা আলাদা দেখা যাচ্ছে আপনার পাসপোর্টের কোনো সমস্যা অথবা আপনি এখানে কোনো সার্টিফিকেট শো করেছেন আপনার সার্টিফিকেটের সাথে পাসপোর্টের কোনো মিল নেই অথবা সার্টিফিকেট সাথে আপনার পাসপোর্টের নাম মানে এখানে যে কোনো কিছুর কারণে যদি আপনার ব্যক্তিগত কোনো সমস্যার কারণে বিষা রিজেক্ট হয় এইগুলো বাদে আপনার বিষা রিজেক্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে যদি আপনার ফাইনাল অ্যাপ্রুভাল চলে আসে বা আপনি যদি অ্যাপ্রুভাল পেয়ে যান এক্ষেত্রে আর আপনারা এই বর্তমান সময়ে এসেও যারা সার্ভে জন্য নতুন করে ফাইল জমা দিবেন আপনাদেরকে আমি একটা কথাই বলবো যদি আপনারা ভালো কোনো এজেন্সি না পান তাহলে আপনারা এই মুহূর্তে সার্ভে জন্য ফাইল জমা দিবেন না প্রয়োজনে সার্ভে বাদে কসবো মোটিনিগ্রো নর্থ মেসিডোনিয়া আলবেনিয়া আপনারা যেখানে ভালো এজেন্সি পাবেন সেখানে আপনারা ফাইল জমা দিবেন এখন আপনারা অনেকে আমাকে বলেন ভাই আমরা ভালো এজেন্সি কিভাবে খুঁজে বের করবো দেখেন প্রথমে আপনারা দেখবেন ওই এজেন্সির নাম্বার আছে কিনা অর্থাৎ ওই এজেন্সি এজেন্সি কি সরকারি অনুমোদিত বৈধ কিনা প্রথমে আপনারা এটা নিশ্চিত হবেন এরপরে আপনারা ওই আর এল নাম্বারটা গুগলে সার্চ করে দেখবেন কারণ প্রত্যেকটা আর এল নাম্বার কিন্তু আলাদা আলাদা হয় প্রত্যেকটা এজেন্সির এরপরে আপনারা দেখবেন যে ওই এজেন্সির সফলতার হার কেমন ওই এজেন্সির মাধ্যমে আদৌ কি কোনো লোক সার্ভেতে গেছে না অথবা এজেন্সি নতুন কাজ শুরু করেছে যদি নতুন কাজ শুরু করে থাকে এক্ষেত্রে আপনারা তাদের কাছে ফাইল জমা না যদি আপনারা এরকমের এজেন্সি খুঁজে পান যে পঞ্চাশটি বা একশো বা দুশো ফাইল নিয়ে তারা এটলিস্ট বিশ জন বা দশ জন মানুষকে সার্ভেতে পাঠিয়েছে যদি এরকমেরও এজেন্সি পান আপনারা খুঁজে তাহলে আপনারা তাদের মাধ্যমে কাজ করবেন কারণ ইউরোপের বিষয় এরকমেরই যে একটা এজেন্সি বিশটা পঞ্চাশটা বা একশোটা ফাইল জমা নিয়ে সেখান থেকে দুই চারটা বা পাঁচটা সর্বোচ্চ গেলে আপনার দশটা বিশটা ভিসা বের করতে পারে আর বেশিরভাগ বিষয় এখানে রিজেক্ট হয় যাই হোক বর্তমান সময়ে যদি আপনারা সার্ভেয়ার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন এক্ষেত্রে আপনারা মোটামুটি তিন থেকে চার সপ্তাহের ভিতরেই সার্ভেয়ার একটা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন সর্বোচ্চ এখানে যদি আপনার সময় লাগে তাহলে এক মাস সময় লাগবে এক মাসের ভিতরে আপনি আশা করা যায় বর্তমান সময়ে আবেদন করলে সার্ভের একটা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন তবে এখানে আপনার এজেন্সির উপর ডিপেন্ড করবে আপনি কত দ্রুত ওয়ার্ক পারমিট পাবেন অনেক ক্ষেত্রে দেখা যায় দুই মাস তিন মাসও লেগে যায় অনেক এজেন্সিরই একটা ওয়ার্ক পারমিট ইস্যু করাইতে সার্ভেয়ার ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর পরবর্তী কাজ হচ্ছে অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করতে হবে তো এখানে অনলাইনে ভিসা এপ্লিকেশনের জন্য আবেদন করার পর মোটামুটি পঁয়তাল্লিশ কর্ম দিবসের ভিতরে আপনারা অ্যাপ্রুভাল বা ডিসিশন পেয়ে যাবেন এখানে আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে এখানে কিন্তু পঁয়তাল্লিশ কর্ম দিবস উল্লেখ করা হয়েছে কর্মদিবস অনেকেই বোঝেন অনেকে বোঝেন না এটা হচ্ছে আপনার ছুটির দিন বাদে পঁয়তাল্লিশ দিন আপনাকে হিসাব করতে হবে যেমন প্রতি সপ্তাহে আপনার দুদিন ছুটি এরকমের প্রতি মাসে আপনার ওপেন থাকে ২০ থেকে ২২ দিন অর্থাৎ আপনাকে প্রায় দুই থেকে আড়াই মাস ওয়েট করতে হবে এরপরে আপনি অ্যাপ্রুভাল বা ডিসিশন পেয়ে যাবেন তো আপনারা প্রথমে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলে মোটামুটি এক মাসের ভিতরে পারমিট পেয়ে যাবেন পারমিট পাওয়ার পরের কাজ হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশন করা অর্থাৎ অনলাইনে বিষার জন্য অ্যাপ্লিকেশন করলে আপনারা মোটামুটি দুই থেকে আড়াই মাস অথবা আপনার সর্বোচ্চ তিন মাসের ভিতরেই ডিসিশন পেয়ে যাবেন অথবা আপনার অ্যাপ্রুভাল পেয়ে যাবেন যেটাই বলেন অ্যাপ্রুভাল পাওয়ার পরে অ্যাম্বাসিতে অ্যাপ্রুভাল পাওয়ার পরে আপনাদের পরবর্তী কাজ হচ্ছে এম্বাসিতে পাসপোর্ট পাঠিয়ে ভিসা করিয়ে আনা তো এই যে আপনার এম্বাসিতে পাসপোর্ট পাঠিয়ে ভিসা করিয়ে আনতে আপনার সর্বোচ্চ সময় লাগবে তিন থেকে চার সপ্তাহ অর্থাৎ এখনো আপনি এক মাস সময় ধরে রাখবেন যে এক মাসের ভিতরই তবে এটা আপনার অনেক ক্ষেত্রে দুই তিন সপ্তাহ তবে এটা আপনার অনেক ক্ষেত্রে দুই তিন সপ্তাহের ভিতরি কিন্তু অনেকেই পেয়ে যায় এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ অ্যাম্বাসির উপর যদি অ্যাম্বাসিতে অতিরিক্ত কাজের চাপ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সময়টা অতিরিক্ত লাগবে অনেক ক্ষেত্রে আপনার এক মাস অবার হয়ে যেতে পারে তবে এখানে দুশ্চিন্তার কিছু নেই আপনারা যারা বলেন যে ভাই অ্যাপ্রুভাল পাওয়ার পরে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু দেখেন যদি এটা আপনার সার্বিয়া ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল আসে এক্ষেত্রে আপনারা ধরে রাখবেন যে শতভাগ আপনারা ভিসা পাবেন যদি আপনার পাসপোর্টে কোনো সমস্যা না থাকে অথবা যদি আপনার ব্যক্তিগত কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে আপনি শতভাগ ভিসা পাবেন এটা আপনারা নিশ্চিত থাকবেন এই বিষয় নিয়ে আপনারা আমাকে অনেকে কোশ্চেন করেন তো আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন আর অ্যাপ্রুভাল আসার পরে আপনার ভিসা পেতে সময় লাগবে মোটামুটি এক মাসের মতো সামথিং এক আপনি ধরে রাখবেন যে এক মাসের ভিতরে আপনি বিষা পেয়ে যাবেন তবে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি সার্বিয়াতে আপনার প্রতিনিয়ত এদের রুলস রেগুলেশন পরিবর্তন করতেছে কখন কোন সময় আবার হঠাৎ করে প্রসেসিং অফ হয়ে যায় এটা বলা যায় না তবে যদি আবার পুনরায় যেরকমে চালু হয়েছে এরকমে থাকে এই ক্ষেত্রে কিন্তু আপনারা অল্প সময়ের ভিতর আশা করা যায় সার্ভের ভিসা পেয়ে যাবেন এখানে যদি আপনি পুরো সময়টা কাউন্ট করেন প্রথমে আপনার পারমিট আসতে সময় লাগবে এক মাস এরপরে আপনার অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশন করলে আপনার সময় লাগবে এখানে আড়াই মাস তিন মাস ধরেন তাহলে এখানে সময় একদম আপনার 4 মাস 4 মাস পরে যখন আপনি अप्रুভাল পাবেন अप्रুভাল পাওয়ার পরে আপনার ভিসাপিতে সময় লাগবে অথবা আপনার পাসপোর্টে ভিসা লাগাইতে সময় লাগবে সর্বোচ্চ আরেক মাস অর্থাৎ এখানে 5 মাস অর্থাৎ বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনারা ছয় মাসের ভিতরে কিন্তু সার্ভে এর পেয়ে যাবেন আশা করা যায় তবে আপনাদেরকে আমি একটা কথা বারবারই বলে দিচ্ছি আপনারা যারা বর্তমানে সার্ভেতে যাবেন আপনারা অবশ্যই কোনো না কোনো কাজ শিখে যাবেন কারণ সার্ভেতে যাওয়ার পর অনেক ক্ষেত্রে দেখা যায় কোম্পানি থেকে বের করে দেয় কোম্পানি কাজ দেয় না কোম্পানি থাকা দেয় না খাওয়া দেয় না এখানে মূল কারণই হচ্ছে যারা সার্ভেতে যায় এরা বেশিরভাগই হচ্ছে অদক্ষ ঠিকঠাক মতো কাজ কাম করতে পারে না অনেকে আছে সার্ভেতে অনেকে আছে যারা ক্যাম্পে থাকে যারা বৈধভাবে গেছে যাওয়ার পরও সার্ভেয়ার বিভিন্ন ক্যাম্পে থাকে আপনারা সার্ভেতে যে কাজে যাবেন চেষ্টা করবেন যতটুকু পারেন সেই কাজটা শিখে দেওয়ার এতে করে আপনারা সেখানে গেলে ভালো একটা স্যালারি পাবেন এবং সেখানে আপনাদের ডকুমেন্ট করতে কোনো সমস্যা হবে না আপনার কোম্পানি আপনাকে ইজিলি ডকুমেন্ট করে দিবে তবে অনেক ক্ষেত্রে দেখা যায় এরকমের কোম্পানি দুর্ব্যবহার করে তো আশা করি আপনারা আজকের ভিডিও সকল ইনফরমেশন বুঝতে পেরেছেন যদি আপনারা আজকের ভিডিওর কোনো ইনফরমেশন বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সার্বিয়ান এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব আপনারা সার্বিয়াতে যে কিভাবে বৈধ হবেন কিভাবে আপনারা টিআর সি পিআর এবং পাসপোর্ট পাবেন এবং সার্ভে থেকে আপনারা বৈধভাবে কিভাবে ইউরোপের বিভিন্ন দেশে যেতে পারবেন তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ